অটোমেটিক চলে আসবে।
আসেনি।
একটা কানেকশন পাচ্ছি না, কোনো অ্যালগরিদম দেয়নি, এখন স্টার্ট করেনি কোম্পানি।
বাঙালি উৎসব তোর কোনটা পড়বে? ভিউ চ্যানেল, ও ভিউ চ্যানেল
এই যে চলছে, এই যে এবার চলে এসছে অটোমেটিক।
এইটা, ও লাইভ, মানে এই যে দেখছিস এইটা লাইভ।
হুম,
তাহলে আমি আবার প্রথম থেকে ধর এ করবো, ওই ভিউ চ্যানেল খুলতে হবে, তারপরে এখানে চাপ দিলে চলে আসবে।
অটোমেটিক এখান থেকে
আচ্ছা আচ্ছা,
কোনো চ্যানেলে যদি না লাল হচ্ছে, লাল লাল আছে ভাববেন ও অলরেডি চলছে, দেখছে,
ও
কারণ ও দেখাচ্ছে সব যে কোনো চ্যানেল। এটা এক বছর লেগেছে তৈরি করতে, সবাইকে দেয় না, আপনি করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
হুম, ঠিক আছে,
তোর ওই আমার দরকার এই প্রসেসিং এর ওইগুলো কিভাবে পাবো?
পাঠিয়ে
ওই লাইভ খুললে আসবে নাকি?
হ্যাঁ, পরপর আছে।
আচ্ছা,
আমি দেখাচ্ছি।
লোহাতে মরচে ধরে, সোনাতে কখনো মরচে ধরে। তাই নিজের শরীরটাকে লোহা থেকে সোনায় পরিণত
আপনি লাইভে যাবেন, আজকে যে কটা আছে, আজকে যে কটা হয়েছে, হ্যাঁ পরপর আছে।
লাইভে তোর, ও এই যে তাহলে এই লাস্টের দিকেই তোর পড়বে।
না, এই প্রথম দিকে হবে। আজকে যে চারটে করেছি এখান থেকে শুরু হবে।
যোগের মাধ্যমে লোহাকে সোনায় পরিণত করে।
আচ্ছা আচ্ছা,
এটা থেকে মনে হয় স্টার্ট হবে আজকে। লিখে দেবো, এখনো টাইম পাইনি, লিখতে পাইনি,
আপনারা আসুন যোগের
ঠিক আছে ঠিক আছে।
এইসব বাড়ি গিয়ে।
আমি প্রসেসিং এর কোনটা কি আমি এখন নিজেই দেখি না, আমার সামনে দাঁড়িয়ে পড়েছি আর পিছনে যেতে পারছি না, কারণ আমার ওই জায়গা থেকে সত্যি না করছে।
বিনা, এটা আমাদের ভারতীয় আভিজাত্য। আমাদের বাবাজি মুনি ঋষিরা ছিলেন, তারা একদম বড় বড়
হুম হুম,
এই পিছনে কি কি সেজেছে, কি বেজেছে, কি হয়েছে কিছুই আমি বুঝতে পারি না।
সায়েন্টিস্ট, অনেক ভাবনা চিন্তা করে অনেক
অলরেডি একজন দেখছে,
ও দেখলে তোর এখানে শো করবে।
মানসিক প্রকৌশলী এইসব আসনগুলো তারা তৈরি করেন।
ও
এখন বহু বছর আগে এগুলো জনসমক্ষে ছিল না, এগুলো গুপ্ত বিদ্যা হিসাবেই ছিল। বর্তমানে পতঞ্জল যোগ দর্শন, তার মাধ্যমে এগুলো আমাদের জনসমর্থন
তিনজন এসছে।
এগুলো তো পরিচিত লোকই মানে যারা জানে নাকি তাহলে।
সেগুলোকে আমরা সবার মাধ্যমে প্রমাণ দিতে চাই এবং সুস্থ সমাজ
ও ইউটিউব খুলে অনেক লাইভ করলে বাঙালির উৎসব বললে তোর অনেক জায়গায় তো হচ্ছে নাকি?
না, এটা ভাগ আছে, একমাত্র আমার নামেই অ্যাকাউন্ট আছে, আমারই দিতে, অন্য কারো থাকলে হবে না, এই নামে হবে
গড়তে চাই। এবার আমাদের দ্বিতীয় নিবেদন,
মানে বাঙালির উৎসব তোর অ্যাকাউন্ট?
না। হ্যাঁ, এবারে অন্য কেউ যদি বাঙালি উৎসব লিখে থাকে, অপশন অন্য কিছু দিতে হবে।
গ্রুপ যোগা প্রদর্শন করে দেখাবে পূজা যোগ শিক্ষা কেন্দ্র।
ও আচ্ছা আচ্ছা,
মানে একজনের এক ব্যক্তি একটাই।
বুঝতে পেরেছি।
যেমন টাটা, টাটা 1, টাটা 2 করতে হবে, নাহলে টাটা কোম্পানি অফ করে দেবে।
হ্যাঁ।
সবাইকে আমাদের নববিকাশ ক্লাব।
হয়ে গেছে অনেক, প্রায় মোটামুটি।